প্রিয় যুবক ভাই, কয়দিন আর দুনিয়াতে বাঁচবা, কয়দিন আর দুনিয়াতে থাকবা? প্রিয় বোন, কয়দিন পৃথিবীতে থাকবেন বলেন? কত আর বেপর্দায় চলবেন, কত আর বেহায়াপনায় লিপ্ত থাকবেন বোন? প্রিয় যুবক ভাই, আর কত নাফরমানি করবা, আর কত গুনাহের কাজ করবা? এখনো কি দিল কাঁপে না? এখনো কি সময় হয় নাই রবের দিকে ফিরে আসা? কখন মৃত্যু হবে বলতে পারো? আমরা কেউ জানি না রে ভাই, কখন আমাদের মৃত্যুবরণ হবে। প্রিয় বোন, আপনি আমি কেউ জানি না কার মরণের ডাক কখন চলে আসে। আল্লাহ তো বলেই দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বান্দা, তুমি স্মরণ রাখো, তোমাকে যেহেতু দুনিয়ার বুকে আমি প্রেরণ করেছি, অবশ্যই তোমাকে মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এটা বলে দেন নাই কখন তুমি মৃত্যুবরণ করবা, কিন্তু নিশ্চিত যে তুমি মৃত্যুবরণ করতেই হবে তোমাকে। কেননা আল্লাহ বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যু সত্য, মৃত্যুকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। তাই বলছি প্রিয় ভাই, এখনো সময় আছে প্রিয় ভাই, রবের দিকে ফিরে আসুন। প্রিয় বোন, রবের দিকে ফিরে আসুন। আর কত গুনাহ করবেন, আর কত পাপ করবেন বলেন? আপনার কি মনে হয় না? আপনার কি দিল কাঁদে না? আপনার কি একটু মায়া লাগে না? আপনার রব আপনাকে যে ডাকতেছেন, বান্দা আর কত গুনাহ করবা, আর কত নাফরমানি করবা, এখন কি আমার দিকে ফিরে আসার সময় হয় নাই? অথচ বান্দা, তুমি আজকে দুনিয়ার নেশায় পড়ে, অর্থ সম্পদের নেশায় পড়ে, যুবক ভাই তুমি আজ নারীর নেশায় পড়ে, টাকার নেশায় পড়ে, মদের নেশায় পড়ে আল্লাহকে ভুলে গেছো। প্রিয় ভাই, তুমি তো জানো না যুবক বয়সের ইবাদত আল্লাহর কাছে কতটা দাম। প্রিয় বোন, আজকে বেহায়াপনায় লিপ্ত, বেপর্দায় লিপ্ত, আজকে বেপর্দায় চলাচল করতেছ, বেহায়াপনায় লিপ্ত হয়ে গেছো। ও বোন, তোমার মতো অসংখ্য বোন আজকে কবরে শুয়ে আছে। তাদের দেহ রক্ত ছিল, তারাও ভাবছিল আগামীকালকে ভালো হব, কিন্তু সেই সুযোগ আল্লাহ তাকে দেয় নাই। প্রিয় ভাই, পথে ঘাটে কত মৃত্যুর খবর পাই, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন কত মৃত্যুর খবর আমরা আমাদের সামনে নিউজ ভেসে আসে। প্রিয় ভাই, তোমার বুক কি একটুও কাঁপে না? এখনও কি রবের দিকে ফিরে আসার সুযোগ হয়নি তোমার? কেউ মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না, এটা কখনো সম্ভব না। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আপনি আমি এবং কি কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে, যত মাখলুকাত পৃথিবীতে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন যত প্রাণীর ভিতরে জান দিবেন, যত প্রাণীর ভিতরে জীবন নামক বস্তু দিবেন, প্রত্যেকটা প্রাণীকেই অবশ্যই অবশ্যই তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তো একটা ঘটনা মনে পড়ে গেল, কিতাবে পড়ছিলাম, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহর কাছে আসলেন। আসার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, হে আল্লাহর নবী ইব্রাহিম, আমি আপনার জান কবজ করার জন্য আসছি, আপনাকে নিয়ে যাওয়ার জন্য আসছি। তখন আল্লাহর নবী ইব্রাহিম আজরাইলকে বললেন, আজরাইল, তোমার কাছে আমার প্রশ্ন, এটা তুমি আল্লাহকে গিয়ে জিজ্ঞাসা করবা। কি প্রশ্ন? আল্লাহকে গিয়ে বলবা যে বন্ধু কি বন্ধুর জান নিতে পারে? বন্ধু কি বন্ধুকে হত্যা করতে পারে? বন্ধু কি বন্ধুর জান কবজ করতে পারে? এই কথাটা তুমি আল্লাহকে গিয়ে বলবা আমার পক্ষ থেকে। তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন আল্লাহর কাছে। আল্লাহকে গিয়ে বললেন, আল্লাহ, আপনার দোস্ত ইব্রাহিম একটা বার্তা নিয়ে আমাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ বললেন, কি বার্তা? তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আপনার নবী ইব্রাহিম বলছে যে বন্ধু কি বন্ধুকে হত্যা করতে পারে? বন্ধু কি বন্ধুর জান কবজ করতে পারে? তখন আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলের কথা শুনে আজরাইলের মুখে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সেই কথাটা শুনে প্রতি উত্তরে আল্লাহ কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে বললেন, হে আজরাইল, যাও আমার দোস্তকে তুমি বলে দাও, আমার দোস্ত কি তার দোস্তের সাক্ষাৎকে পছন্দ করতেছে না? দোস্ত কি দোস্তের মুলাকাত চায় না? বন্ধু কি বন্ধুর সাক্ষাৎ চায় না? বন্ধু কি চায় না তার বন্ধুর সাথে দেখা হোক? বন্ধু কি চায় না তার বন্ধুর সাথে মোলাকাত হোক? এভাবে আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে বললেন, গিয়ে তুমি ইব্রাহিমকে বলো। তখন আজরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলেন এবং আল্লাহর শিখিয়ে দেওয়া কথাটা তিনি এসে বললেন যে আল্লাহ বলছেন, বন্ধু কি বন্ধুর সাক্ষাৎ চাচ্ছে না? বন্ধু কি বন্ধুর সাথে দেখা হওয়াটা পছন্দ করতেছে না? এভাবে যখন আজরাইল আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝে গেলেন, আসলে এটা তো আমার জন্য মৃত্যু নয়, এটা তো আমার জন্য আল্লাহর সাথে মুলাকাতের একটা মাধ্যম স্বরূপ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় ভাই, এই ঘটনাটা বলার মূল উদ্দেশ্যই হচ্ছে ভাই, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, কেউ মৃত্যু থেকে পালায়ন করতে পারবে না। আপনি আমি যতই চেষ্টা করি না কেন, আমার বাপদাদা 14 গোষ্ঠী থেকে, আপনার বাপদাদার 14 গোষ্ঠী থেকে অনেকেই চলে গেছে, কাউকে আমরা ফিরাই রাখতে পারি নাই। অতএব এটা লক্ষ কোটি গুণ সত্য, আপনি মানলেও সত্য, না মানলেও সত্য, সবাইকে একদিন চলে যাওয়া লাগবে, সবাইকে একদিন মরতে হবে। অতএব মরা যেহেতু লাগবে, তাহলে রবের দিকে তো ফিরে আসাই লাগবে। তাহলে কি রবের দিকে ফিরে আসা উচিত নয়? যেহেতু মৃত্যুবরণ করাই লাগবে, বান্দা তুমি তো জেনেই গেছে তোমাকে মৃত্যুবরণ করে লাগবে, মৃত্যুবরণ করতে হবে, তাহলে কেন এত অহংকার, কেন এত দাম্ভিকতা, কেন তুমি রবের দিকে ফিরে আসো না? প্রিয় ভাই, কেন রবের দিকে ফিরে আসেন না? কেন আসেন না? কোথায় ত্রুটি? এখনো সময় আছে, ফিরে আসেন। যেদিন চক্ষু থেকে চোখের আলোটা হারিয়ে যাবে, যেদিন নাকের নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, প্রিয় ভাই, সেদিন হাজারো লক্ষ কোটি আফসোস করে যদি বলেন আমাকে একটু সময় দেন, আজরাইল যেদিন আসবে সেদিন যদি বলেন আমাকে 1 মিনিট সময় দেন আমি ভালো হয়ে যাব, সেদিন কিন্তু আর সুযোগ থাকবে না। এক সেকেন্ডও কাউকে সময় দেওয়া হয়নি, আপনাকে আমাকেও দেওয়া হবে না। অতএব প্রিয় ভাই, এখনো সময় আছে, রবের দিকে ফিরে আসুন, আল্লাহর দিকে ফিরে আসুন, ধর্মের দিকে ফিরে আসুন। এখনো সময় আছে, নিজেকে চিনুন, নিজেকে চিনে আপনি আল্লাহর গোলাম, এটা আপনাকে জানতে হবে, এটা আপনাকে বুঝতে হবে, এটা আপনাকে মানতে হবে। দিন শেষে যাই করেন না কেন, আমাদের সবাইকে আল্লাহর দিকে ফিরে যাওয়া লাগবে। অতএব যেহেতু আল্লাহর দিকে ফিরে যাওয়াই লাগবে, তাহলে অবশ্যই আল্লাহর কাছে যাওয়ার আগে অবশ্যই নিজেকে পরিবর্তন করতে হবে, আল্লাহর প্রিয় বান্দা হিসেবে নিজেকে গড়তে হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, সকলে বলছি আমিন।